আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি ফজলুল হক হাতেমী Jannater dike চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। আজ আপনাদের সামনে হাজির হয়েছি ঘুমের সুন্নত নিয়ে। ঘুমানোর পূর্বে আমরা চোদ্দটি সুন্নত পালন করব। এক নম্বর সুন্নত হচ্ছে আমরা উজু অবস্থায় ঘুমাবো। দ্বিতীয় নম্বর সুন্নত হচ্ছে আমরা এশার নামাজের পর দেরি না করে সাথে সাথে ঘুমিয়ে যাব। তৃতীয় নম্বর সুন্নত হচ্ছে আমরা ঘুমানোর পূর্বে বিছানাকে ভালোভাবে পরিষ্কার করে নিব। চতুর্থ নম্বর সুন্নত হচ্ছে বিসমিল্লাহ বলে ঘুমানো, অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে ঘুমানো। পঞ্চম নাম্বার হচ্ছে আয়াতুল কুরসি পড়া। ষষ্ঠ নাম্বার হচ্ছে তিন কুল পড়ে ঘুমানো। সূরা ইখলাস তথা কুল হুয়াল্লাহর সূরা, সূরা ফালাক তথা কুল আউযু বিরাব্বিল ফালাক, সূরা নাস তথা কুল আউযু বিরাব্বিন নাস, এই তিনটি সূরা পড়ে আমরা এভাবে হাতের মধ্যে দম করে ফু দিয়ে এভাবে মাথা থেকে নিয়ে একবারে পা পর্যন্ত বসা অবস্থায় মুছে দিব। এভাবে আমরা তিনবার মুছে দিব। সপ্তম নম্বর সুন্নত হচ্ছে সূরা বাকারার শেষ দুই আয়াত পড়া, আমানার রাসূলু বিমা উনজিলা, শেষ দুটি আয়াত পড়া। অষ্টম নম্বর হচ্ছে ডান পাশে ঘুমানো এবং ডান গালের নিচে এভাবে হাত রেখে আমরা ঘুমাবো। নয় নম্বর হচ্ছে সূরা তাবারাকাল্লাজি করব। দশ নম্বর হচ্ছে মিসওয়াক করা, আমরা ঘুমানোর পূর্বে মিসওয়াক করে নিব। এগারো নম্বর হচ্ছে তাসবিহে ফাতিমি পড়া। তাসবিহে ফাতিমি হচ্ছে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়া। বারো নম্বর সুন্নত হচ্ছে ঘুমানোর পূর্বে খাবারের পাত্রগুলো ঢেকে রাখা। তেরো নম্বর হচ্ছে পানির পাত্র যদি খোলা থাকে তাহলে পানির পাত্রকে ঢেকে নেওয়া। চোদ্দ নম্বর হচ্ছে বাতি লাইট এগুলোকে নিভিয়ে দেওয়া এবং যদি চুলার মধ্যে আগুন জ্বলন্ত অবস্থায় থাকে তাহলে চুলার আগুনকে নিভিয়ে দেওয়া এবং ঘরের লাইট বাতি ইত্যাদিকে বন্ধ করে এরপর ঘুমানো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই চোদ্দটি সুন্নতের উপর আমলের তৌফিক দান করুন।